জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা। জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা। শিশুকালে মইরা গেল মা, গর্ভে থইয়া পিতা মরল গুরু চোখে দেখলাম না। শিশুকালে মইরা গেল মা, গর্ভে থইয়া পিতা মরল গুরু চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন গো গুরু, কে বা দিবে মুরে সান্ত্বনা। জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা। জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা। গিয়াছিলাম ভবের বাজারে, ছয় চোরা যে চুরি করলো গুরু ধরলো আমারে। চুরাচুরি কইরা খালাস পাইল গো গুরু, আমায় নিল জেলখানা, হায় রে আমায় নিল জেলখানা। জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা। জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা।